বর্তমান সংবিধান যদি বাতিল করা না হয় তাহলে আসলে এই ইউনূস সরকারের সাংবিধানিক ভিত্তি কি? বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রক্রিয়া শুরু হয়েছে। বৃহস্পতিবার সেই আলোচনায় বিএনপি জামায়াত যাবে কি যাবে না তা করতে করতে শেষ পর্যন্ত বিএনপি জামায়াত সহ সক্রিয় রাজনৈতিক দলগুলো, জাতীয় নাগরিক কমিটি মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম তারা সহ সকলেই শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সেই আলোচনায় যোগ দিয়েছেন। আলোচনা ফলপ্রসূ হয়নি, কারণ অনেকের কাছেই বিএনপি জামায়াতের কাছে কয়েকদিন আগে পৌঁছলেও এই খসড়া অনেকের কাছেই খসড়া পৌঁছয়নি। আর ষোলোই জানুয়ারি যে আলোচনা হতে যাচ্ছে, পনেরোই জানুয়ারি রাত দশটার পর মাহফুজ আলমের কাছ থেকে, যাকে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল মাস্টার মাইন্ড হিসেবে আন্তর্জাতিক পরিসরে পরিচয় করিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা, সেই মাহফুজ আলমের ব্যক্তিগত ফোন থেকে একটা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে দাওয়াত যাওয়ার আগে পনেরোই জানুয়ারি রাত দশটার আগে কোনো দলই জানতেন না। সিপিবি শেষ পর্যন্ত সেই আলোচনায় যেতেই পারেনি, কমিউনিস্ট পার্টি বাংলাদেশ, কারণ তাদের কাছে ষোলোই জানুয়ারির সেই দাওয়াত ষোলোই জানুয়ারিতেই গিয়ে পৌঁছয় দুপুরবেলা। তো এমন একটা পরিস্থিতিতে শেষ মুহূর্ত পর্যন্ত বিএনপি যাবে কি যাবে না আলোচনায় তা নিয়ে আলাপ ছিল, এবং বিএনপি জামাত সহ দলগুলো বলছিল যে খসড়া পাঠানো হয়েছে বটে, মাহফুজ আলমের কাছ থেকে এসেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ মাধ্যমের কাছে সেটা কয়েকদিন আগে বলেছেন যে তাদের কাছে পৌঁছেছে, কিন্তু সংবিধান নিয়ে নানা আলাপ আছে, রাষ্ট্র নিয়ে নানা সিদ্ধান্ত আছে, কাজেই হুট করে দলের ভেতরে আলোচনা এবং এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গেও আলোচনার আগে আসলে ঘোষণাপত্র নিয়ে কোনো মতামত দেওয়া বিএনপির পক্ষে সম্ভব হবে না। এমন পরিস্থিতিতে ষোলোই জানুয়ারি আলোচনায় শেষ পর্যন্ত বিএনপির প্রতিনিধি হিসেবে সালাউদ্দিন আহমেদ উপস্থিত হয়েছেন, জামায়াতে ইসলামীর চারজন প্রতিনিধি ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি ছিল, জোনায়েদ সাকির দল ছিল, হেফাজতে ইসলাম ছিল, আসলে বাংলাদেশে বর্তমানে সক্রিয় সকল রাজনৈতিক দলই উপস্থিত ছিলেন। কিন্তু সেই দলগুলো আসলে নিজেরা কোনোভাবে ঐকমত্যে পৌঁছতে পারেনি এবং এমনকি জামায়াত বা বিএনপি ঠিক কোন বিষয়ে তাদের আপত্তি আছে ঘোষণাপত্রে সে বিষয়টিও সুনির্দিষ্টভাবে কাল তুলে ধরতে পারেনি। সকলেই বলেছেন সময়ের দরকার। এখন এই ঘোষণাপত্রের দরকার আছে কিনা সাড়ে পাঁচ মাস পরে, এ প্রশ্ন সালাউদ্দিন আহমেদ বিএনপির পক্ষ থেকে তুলে এসেছেন যে বিপ্লবের মানে এই অভ্যুত্থানের সাড়ে পাঁচ মাস পর, কারণ বিএনপি আসলে এ ধরনের সকল প্রক্রিয়াকেই সময় নষ্টের প্রক্রিয়া হিসেবে দেখছে। তো এই ঘোষণাপত্রের প্রয়োজন আছে কিনা? দেখুন, ঘোষণাপত্রের প্রয়োজন নিয়ে হঠাৎ করেই আপনাদের মনে থাকবে আলোচনা শুরু হলো এই বিপ্লবের পর সরকার গঠিত হয়ে যাওয়ার পর, ইউনূস সরকার গঠিত হয়ে যাওয়ার পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার হিসেবে, তখন আলোচনাটা শুরু হলো ফরহাদ মাজহারের মাধ্যমে। তিনি প্রথম এই প্রসঙ্গ তুললেন যে একটা বিপ্লবের পরে তার যদি ঘোষণাপত্র না থাকে, বর্তমান সংবিধান যদি বাতিল করা না হয়, তাহলে আসলে এই ইউনূস সরকারের সাংবিধানিক ভিত্তি কি, এবং এই ঘোষণাপত্র ছাড়া এই বিপ্লবকেই বা দালিলিক ভিত্তি দেওয়া, একটা আইনি ভিত্তি দেওয়া কি করে সম্ভব। এবং এমনকি গত পনেরোই জানুয়ারি তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক পেজে, সেখানেও তিনি এই কথা উল্লেখ করেছেন ফরহাদ মাজহার যে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ছাড়া এই সরকার বেআইনি ও অবৈধ। আমরা অনেকেই গত কমাসের ঘটনা প্রবাহে, আলোচনা প্রবাহে এবং নজর রাখার কারণে বুঝতে পারি যে একে প্রধান উপদেষ্টা, যাকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে আন্তর্জাতিক পরিসরে পরিচয় করিয়ে দিলেন, সেই মাহফুজ আলমের একরকমের চিন্তা গুরুর দায়িত্ব পালন করেন ফরহাদ মাজহার। এবং ফরহাদ মাজহার নিজেও স্ট্যাটাস দিয়ে লিখেছিলেন সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে যে মাহফুজ আলমকে একা মনে করবার কোনো কারণ নাই। এবং এই পরিস্থিতিতে ফরহাদ মাজহার গত পনেরোই জানুয়ারিও এক আবার মনে করালেন, কারণ পনেরোই জানুয়ারি তারিখটা খুব গুরুত্বপূর্ণ, কারণ পনেরোই জানুয়ারি তারিখে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডেডলাইন ছিল যে একটি ঘোষণাপত্র সরকারকে এর মধ্যে দিয়ে দিতে হবে, মানে ঘোষণা করতে হবে। কারণ একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ভেবেছিলেন যে তারা নিজেরাই শহীদ মিনারে নিজেদের মতো করে একটি ঘোষণাপত্র, বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করে ফেলবেন। তখন রাজনৈতিক দলগুলো উদ্বেগ জানাতে শুরু করে এবং তার প্রেক্ষিতে সরকার এক সময় প্রথমে বলে, ডক্টর ইউনূসের প্রেস সচিব তিনি প্রথমে বলেন যে এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নাই এই ঘোষণাপত্রের সঙ্গে। তারপর তারা ওই ঘোষণাপত্রকে সরকার তার নিজের ঘরে নিয়ে আসে। তারা বলেন যে সকল রাজনৈতিক দলের সঙ্গে মিলে একটি ঘোষণাপত্র হবে এবং সেই ঘোষণাপত্র যাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঐকমত্যের ভিত্তিতে করা যায়, এই কাজটা ফ্যাসিলিটেট করবে সরকার। তো এই অবস্থায় মানে পনেরোই জানুয়ারি ডেডলাইন ছিল যেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেওয়া, সেদিন আবারও ফরহাদ মাজহার বলেছেন যে জনগণের ক্ষমতা জনগণের কাছেই ফিরিয়ে দেওয়ার গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং আইনি অনুষ্ঠান হচ্ছে এই ঘোষণাপত্র, এবং গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের অনুপস্থিতিতে সেনা সমর্থিত উপদেষ্টা সরকার বেআইনি ও অবৈধ। তার মানে আজকে যখন ঘোষণাপত্র নাই ফরহাদ মাজহারের দৃষ্টিতে তখনও আসলে এই ইউনূস সরকার অবৈধ এবং বেআইনি। তো এই অবস্থায় মাহফুজ আলম একটা খসড়া দাঁড় করিয়ে ফেলেছেন। আপনারা জানেন যে এই মাহফুজ আলম বলেছেন তার নিজের ফেসবুক স্ট্যাটাসেই কয়েক দফা যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ন্যারেটিভ তার দ্বারা করানো, তার লেখা এবং সকল কর্মসূচি আসলে তার মানে মাথা থেকে আসে, তিনি সমর্থন করেন, এরকম কথা তিনি নিজেই লিখেছেন। তো এবারও তিনি নিজে নিজেই একটা খসড়া দাঁড় করিয়ে ফেলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সেটা বলেছেন যে তার কাছ থেকেই ওই খসড়াটা এসেছে। এবং আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাবে নাই যে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তাদেরকে আবার রাজনৈতিক দলগুলোর সাথে মিলে দিতে হবে, সে কারণে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে তারা দিয়ে দিতে চেয়েছিল। আর ওইদিকে রাজনৈতিক দলগুলোর বিপদ হচ্ছে যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের মানে হাসিনার পতন ঘটানোর এবং শেখ হাসিনার কে ক্ষমতাচ্যুত করার সকল ক্রেডিট, সকল সম্মান, সকল কৃতিত্ব যদি শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে থাকে, তাহলে আসলে ক্রমেই তারা অপ্রাসঙ্গিক হয়ে পড়েন। এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বড় বিপদ হয়েছে সেটা, এবং সেদিক থেকে সবচেয়ে বড় বিপদে আছে বিএনপি। গতকাল গিয়ে, বৃহস্পতিবার গিয়ে জামায়াতে ইসলামী, বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলো যে বিষয়ে সবচেয়ে বড় উদ্বেগ প্রকাশ করেছে তা হচ্ছে যে এই ঘোষণাপত্রে আসলে সকলের যে অংশগ্রহণ ছিল এই পনেরো বছর একটি সরকারের বিরুদ্ধে আন্দোলনে, সরকার বিরোধী আন্দোলনে, হাসিনা বিরোধী আন্দোলনে, সেই কৃতিত্বটা আসলে সকলকে দিতে হবে। এটি যে আসলে শুধুমাত্র ছাত্র জনতার সঙ্গে যে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ ছিল সেই কথাটি বলতে হবে এই ঘোষণাপত্রে। এটি তাদের একটা বড় উদ্বেগের কারণ। তার মানে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের কৃতিত্ব, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সকল সম্মান কার কাছে চলে যাচ্ছে, এটি এই ঘোষণাপত্রের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, আলোচনার ক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা পালন করছে। আমার কাছে যেটা ইন্টারেস্টিং লাগছে সেটা হচ্ছে এই যে ঘোষণাপত্র, আপনারা জানেন, যারা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েছেন, জানেন, তারা জানেন যে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ হলো মেহেরপুরে, মুজিবনগরে, যেখানে বাংলাদেশের সেই সময়ের সরকার বা প্রবাসী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকার গঠিত হয়েছিল। তারা দশই এপ্রিল উনিশশো একাত্তর তারিখে ঘোষণাপত্র দিয়ে বলল যে এটা হচ্ছে গিয়ে আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার ঘোষণাপত্র, এবং এর মাধ্যমে পাকিস্তানের পূর্বাঞ্চল বাংলাদেশ নামে একটি সার্বভৌম গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করলো। এবং এই স্বাধীনতার ঘোষণাপত্র অনুসারে ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, কারণ ঘোষণাপত্রে লেখা হয়েছে আমাদের এই স্বাধীনতার ঘোষণা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে কার্যকর বলে গণ্য হবে। তো এই কথাটা মাথায় রাখলে আমার একটা প্রশ্ন সবসময় আসে যে এই যে দু হাজার পঁচিশের দু হাজার চব্বিশের যে তরুণরা, আমরা বলছি যে তারা একেবারে অন্য চিন্তা, ভিন্ন চিন্তা নিয়ে এসেছে, তারা জেন জি, তারা শেষ পর্যন্ত সেই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের যে নেতৃত্ব দানকারী যারা বঙ্গবন্ধু সহ যে শক্তি, সেই শক্তির যে বুদ্ধি, সেই বুদ্ধিতেই একরকম পরিচালিত হচ্ছেন, মানে সেই বুদ্ধিতেই তারা এগিয়ে যাচ্ছেন। জুলাই ঘোষণাপত্রে কি আছে? জুলাই ঘোষণাপত্রে কি আছে এ প্রসঙ্গে প্রথম আলো লিখছে যে এই খসড়ায় এই ভূখণ্ডের মানুষের স্বাধীনতা অর্জনের জন্য যুগের পর যুগ সংগ্রামের প্রসঙ্গ তুলে ধরা হয়। এর পরের বিভিন্ন প্রেক্ষাপট তুলে কিভাবে ছাত্র জনতার উত্তাল গণবিক্ষোভ গণ অভ্যুত্থানে রূপ নেয় এবং প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান, সে প্রসঙ্গও রয়েছে জুলাই ঘোষণাপত্রের খসড়ায়। খসড়ায় বলা হয়েছে, আমরা ছাত্র জনতা সেই অভিপ্রায় বলে আত্মমর্যাদা, সাম্য, সামাজিক ন্যায় বিচারের যে আদর্শে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে সেই আদর্শ বাস্তবায়নের জন্য সার্বভৌম জনগোষ্ঠী হিসেবে নিজেদের সংগঠিত করিলাম। আমরা প্রহসনের নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ ভেঙে দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং ছাত্র জনতার পক্ষ থেকে রাষ্ট্রের নিরাপত্তা, স্থিতিশীলতা ও অখণ্ডতা রক্ষার্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানালাম। আমরা সুশাসন ও সুষ্ঠু নির্বাচন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার পুনরাবৃত্তি রোধ নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করবে, এই অভিপ্রায় ব্যক্ত করলাম। খসড়ায় আরও বলা হয়েছে যে আমরা এই ঘোষণা প্রদান করলাম যে উনিশশো বাহাত্তর এবং এক এগারো কালের রাজনৈতিক বন্দোবস্তের পরিবর্তন ঘটানোর জন্য আমাদের একটি নতুন জনতন্ত্র রিপাবলিক প্রয়োজন, যা রাষ্ট্রে সকল ধরনের নিপীড়ন, শোষণ ও বৈষম্যের অবসান ঘটাবে এবং এদেশের তরুণ সমাজের প্রত্যাশাকে ধারণ করতে পারবে। আমরা এই অভিপ্রায় ব্যক্ত করলাম যে এই ঘোষণাপত্রকে উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। আবার দেখুন, একদিকে সাংবিধানিক স্বীকৃতি চাইছে এই ঘোষণাপত্রের, এই ঘোষণাপত্রের খসড়ায়, আবার এই খসড়াতেই বলা হচ্ছে, প্রথম আলো লিখছে, আমরা ফ্যাসিবাদ ও স্বৈরাচারকে লালন করার দলিল উনিশশো বাহাত্তর সালের সংবিধান সংশোধন বা প্রয়োজনে বাতিল করার অভিপ্রায় ব্যক্ত করিলাম। তো আসলে তার মানে কি, এই ঘোষণাপত্র হওয়ার পরে সংবিধান বাতিল হয়ে যাবে এবং তারপর ইউনূস সরকার বৈধতা পাবে, এটা একটা। অন্যদিকে হচ্ছে গিয়ে যে সংবিধান বাতিল করে ফেললাম আবার সাংবিধানিক বৈধতা চাইছি, সেই ব্যাপারটাও আসলে খুব পরিষ্কার নয়। আর এই ঘোষণা প্রদান করলাম যে উনিশশো বাহাত্তর এবং এক এগারো কালের রাজনৈতিক বন্দোবস্তের পরিবর্তন ঘটানোর জন্য, এখন এগুলো তো আসলে একদম মানে এক এগারো কালের রাজনৈতিক বন্দোবস্ত কি, মানে কোন রাজনৈতিক বন্দোবস্তকে মাহফুজ আলম এক এগারো কালের রাজনৈতিক বন্দোবস্ত লিখছেন? এখন এই শব্দে শব্দে এত প্রশ্ন, আইনি প্রশ্ন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সঠিকভাবেই বলেছেন যে সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা ছাড়া এই আলোচনা, এই ঘোষণাপত্র নিয়ে আলোচনাই বা সিরিয়াসলি হতে পারে কি করে। অন্যদিকে দেখুন, ওই যে বলছিলাম যে রাজনৈতিক দলগুলো আসলে তাদের কৃতিত্ব, সরকার বিরোধী আন্দোলনে পনেরো বছর রাজপথে থাকার মানে আমরা কি জানতাম? আমরা জানতাম যে বাংলাদেশে সরকার বিরোধী আন্দোলনে আছে মূলত দুটো দল, বিএনপি এবং জামায়াতে ইসলামী। এবং বিএনপি বিশেষভাবে প্রকাশ্যে দুর্বার আন্দোলন গড়ে নানা রকমের মানে তো বিএনপি এবং জামায়াতে ইসলামী। তো বৈঠক শেষে জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম মোহাম্মদ পরওয়ার উনি সাংবাদিকদের বৃহস্পতিবার বলেছেন যে এমন একটা দলিল তৈরিতে আসলে অস্থিরতার দরকার নাই, সবার সঙ্গে আলোচনা দরকার, অনেক কিছু বাদ পড়েছে, কোনো মৌলিক ইস্যু যেন বাদ না পড়ে যায় তা নিয়ে কথা বলেছি আমরা, আজকের আলোচনা প্রাথমিক আলোচনা। তো জামায়াতের এই নেতা আসলে ওই যে আমি কৃতিত্বের প্রসঙ্গ তুলছিলাম, বৃহস্পতিবারের বৈঠক শেষে জামায়াতে ইসলামীর নেতা খুব স্পষ্ট করে বলেছেন যে পনেরো বছর ধরে যে তারা আন্দোলনে ছিলেন, তারাও যে এই মানে এই আন্দোলনের ভাগিদার, এই বিষয়গুলো যেন অস্থিরতার মধ্যে ঘোষণাপত্র তৈরি করে বাদ না পড়ে যায়। কারণ আমরা কি জানতাম, আমরা তো মাহফুজ আলমকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, এমনকি জুলাইয়ে যখন তারা রাজপথে নামলেন আমরা ভাবলাম তারা কোটার বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন, কাজেই ওই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য তারা কাজ করছিলেন বা পনেরো বছর ধরে তারা কাজ করে যাচ্ছিলেন, অনেকের হয়তো বয়সও পনেরো বছর ধরে কাজ করার উপযোগী নয়। তো এই বিষয়টি আসলে এই সিনিয়র রাজনৈতিক নেতাদের পক্ষে মেনে নেওয়া কঠিন। তো জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার তিনি বৈঠক থেকে বেরিয়ে, ঘোষণাপত্র নিয়ে আলোচনার প্রথম বৈঠক থেকে বেরিয়ে তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন অনেক মৌলিক জিনিস এই কাঠামো থেকে বাদ পড়েছে। বাংলাদেশের ইসলামী শক্তি একটি বিশাল শক্তি, এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদের যে অসাধারণ ত্যাগ, বহু মানুষকে শহীদ করা হয়েছে, নিরীহ নিরপরাধ নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, গুম খুন ক্রসফায়ারে হত্যা করা হয়েছে, এই সত্য ইতিহাসগুলো ঘোষণাপত্রের কাঠামোতে স্থান পায়নি। তার মানে প্রতিটি রাজনৈতিক দলের নিজস্ব যে সংগ্রামের ইতিহাস, নিজস্ব যে ন্যারেটিভ, মানে মাহফুজ আলম তো বলেছেন যে তিনি গত পাঁচ বছর ধরে, তারা বলছেন তাদের আন্দোলনটা পাঁচ বছর ধরে চলছিল, সব ন্যারেটিভ তিনিই লিখেছেন, ফেসবুক স্ট্যাটাস দিয়ে তো তিনি এটা আমাদের জানিয়েছিলেন। কিন্তু এবারের তার ন্যারেটিভই যে আসলে বিএনপি জামায়াতের মতো দলগুলোকে মেনে নিতে হবে, সেটা হয়তো বা ঠিক নাও হতে পারে। কিন্তু অন্যদিকে আবার এই দলগুলো এক রকমের বাদ পড়ে যাওয়ার আশঙ্কার মধ্যে থাকছে। কারণ আপনাদের মনে রাখতে হবে যে এই প্রধান উপদেষ্টা বারবার খুবই মনে করিয়ে দেন যে এই ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাকে ক্ষমতায় বসিয়েছেন এবং একরকম যে তাদের ইচ্ছা অনুসারেই চলছে সরকার, সেটা আসলে বারবার মনে করিয়ে দেওয়ার কিছু নেই। কয়েকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই, মানে এই সাড়ে পাঁচ মাস পরে এই ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা কি? এটা কি এমন কোনো ভাবনা থেকে, এমন কোনো বঞ্চনা থেকে, এমন কোনো হ্যাংওভার থেকে যে একাত্তর সালের দশই এপ্রিল বাংলাদেশের স্বাধীনতার যে ঘোষণাপত্র হয়েছিল সেটা আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃবৃন্দের দ্বারা গঠিত প্রবাসী সরকারের করা ঘোষণা। কাজেই এমন একটি ঘোষণাপত্র এখন করতে হবে যেটার মধ্যে জামায়াতে ইসলামী, বিএনপি অবশ্য এতে খুব আগ্রহী সেরকম মনে হচ্ছে না, কিংবা এই যে দু হাজার পঁচিশ সালের যে নতুন নেতৃবৃন্দ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এখন জাতীয় নাগরিক কমিটির নামে উদ্ভব হয়েছেন যারা, তাদের একটা অংশীদারিত্ব, তাদের একটা হিস্সা সহ একটা নতুন ঘোষণাপত্র হতে হবে। না হলে সেই উনিশশো একাত্তর সালের দেখানো পথে এই দু হাজার পঁচিশ সালে হাঁটতে হবে কেন? তারপরে দেখুন আরেকটা ব্যাপার হতে পারে যে এই যে যদিও জাতীয় নাগরিক কমিটিও বলেছে যে আরো আলোচনা হতে পারে, কিন্তু অযথা যাতে সময় নষ্ট না করা হয়। কিন্তু আমরা জানি যে দুটো দলের কোনো অসুবিধা নাই এখন আপাতত নির্বাচনের দিকে না হেঁটে ক্রমাগত সময় নষ্ট করলে। একটি জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাতার তলায় যে রাজনৈতিক দলটি গড়ে উঠেছে, কারণ তারা বলছে যে নির্বাচনের আগে সংস্কার, নির্বাচনের আগে সংবিধান, নির্বাচনের আগে নানা কিছু, তার মধ্যে হয়ে যেতে হবে স্থানীয় নির্বাচন যেখানে তারা অংশ নেবেন, তার মধ্যে হয়ে যেতে হবে বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন যেখানে তারা অংশ নেবেন, এবং তারা আশা করছেন একটা জোটবদ্ধ রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারবেন, মানে সংগঠিত, জোটবদ্ধ শব্দটা ভুল বলেছি, সংগঠিত রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারবেন তারা এই প্রক্রিয়ায়, এবং তার মানে যত সময় যাবে তাদের জন্য ভালো। অন্যদিকে জামায়াতে ইসলামী, জামায়াতে ইসলামীও কিন্তু এই বিষয়টিকে সমর্থন দিচ্ছে। তারা বলে আসছে যে তারা নির্বাচনের আগে সংস্কারের পক্ষে, তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়, এবং তারাও বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে অংশ নিতে খুব তাড়াতাড়ি এগুলো অনুষ্ঠানে এবং অংশ নিতে আগ্রহী। তার মানে এক্ষেত্রেও একরকম বিএনপি একা। আর দেখুন, আমি ওই যে জোনায়েদ সাকির গণসংহতি দলটি বা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি যারা শেষ মুহূর্তে দাওয়াত পাওয়ার জন্য যেতেই পারলো না এই আলোচনায়, তারা কি ভাবছে সেটি তো আপনি আমি সকলেই বুঝি যে এগুলো এত গুরুত্বপূর্ণ নয়। তাহলে এই গুরুত্বপূর্ণ দলগুলোর মধ্যে আসলে এখন জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াতে ইসলামী একই রকম ভাবছে, বিএনপি আলাদা করে ভাবছে। কাজেই এই ঘোষণাপত্রের নামে যদি দীর্ঘ সময় ধরে আলোচনা চলে, তাতেও আসলে জাতীয় নাগরিক কমিটি এবং মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামায়াতে ইসলামীর সংস্কার, স্থানীয় নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন করে জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে ওঠার যে প্রক্রিয়া, তা আসলে আরো জোরদার হবে। কাজে তাতে কোনো তাদের অসুবিধা হবে না। মানে দলিলটির যতটুকু খসড়া অন্তত আমরা পত্রিকায় দেখি, তাতে মনে হচ্ছে এ এক ব্যক্তির জুলাই আগস্ট অভ্যুত্থানের মাস্টার মাইন্ড মাহফুজ আলমের যেমন ইচ্ছা লেখার কবিতার খাতা হয়ে উঠেছে, এবং এই যেমন ইচ্ছা লেখার কবিতার খাতায় তিনি যে ভাষায় যা লিখছেন তার হয়তো অনেক শব্দ, শব্দবন্ধ এবং তার চিন্তা তাকে আসলে ব্যাখ্যা করতে হবে আলাদা আলাদা করে, এবং তার ন্যারেটিভের সঙ্গে বড় দলগুলোর ন্যারেটিভ তাকে মিলিয়ে এনে একটা জায়গায় পৌঁছতে হবে। এবং আমার মনে হয় শুধু রাজনৈতিক দলগুলোই নয়, নতুন বাংলাদেশের যে বন্দোবস্তের কথা তারা বলছেন, নতুন বাংলাদেশের বন্দোবস্তের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রে ছাত্র জনতার সকলেরই হিস্সা চাই এবং সেই ঘোষণাপত্রের প্রতিটি শব্দ, প্রতিটি দর্শন আমাদেরও সকলের বোধগম্য হওয়া খুবই দরকার। কাজেই আমরা আগ্রহ নিয়ে অপেক্ষা করছি ঘোষণাপত্র নিয়ে আলোচনা কিংবা সময় ক্ষেপণ সবে শুরু হলো। আপনারা থাকুন Nobonita Chowdhury র বয়ানের সঙ্গে এবং আমার কাছে পৌঁছে যেতে পারবেন YouTube dot com slash at hello Nobonita অথবা Facebook dot com slash hello Nobonita এই ইউআরএল এর মাধ্যমে। আর আমাকে লিখুন hello Nobonita at Gmail dot কমে। আমি আছি আপনাদের সঙ্গে প্রত্যেক দিন, আপনারাও থাকুন। আমি দেখছি কি লিখছেন আপনারা।